আজ ১২ই ডিসেম্বর অবিভক্ত বাংলা ও কেনিয়ার কাছে এক ঐতিহাসিক দিন। ইতিহাসের পথ ধরে হাজার বছর ধরে মানব সভ্যতা এগিয়ে চলেছে, কিন্তু এরই মধ্যে কোনো কোনো দিন এমনই ঘটনাবহুল হয়ে ওঠে যা মানব ইতিহাসে স্থান পায়। তেমনই আজ অর্থাৎ ১২ই ডিসেম্বর ইতিহাসে অবিভক্ত বাংলা ও আফ্রিকার কেনিয়া দেশটির কাছে এক স্মরণীয় দিন। মরুভূমি প্রায় কেনিয়ার জলবায়ু খুবই প্রতিকূল। তার মধ্যে প্রকৃতির সঙ্গে লড়াই করে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে কেনিয়ার আদিবাসী সম্প্রদায়। ইতিহাসের পথ ধরেই একসময় কেনিয়া দখল করে ব্রিটিশরা। ইউরোপীয় যোগাযোগ ১৫০০ খ্রিস্টাব্দে পর্তুগিজ সাম্রাজ্যের সাথে শুরু হয়েছিল। এরপরেই শুরু হয় আফ্রিকার উপর ইউরোপের আগ্রাসী। অবশেষে ১৮৯৫ সালে কেনিয়া সম্পূর্ণভাবে ব্রিটিশের অধীনে চলে আসে। তারপরেই ধীরে ধীরে কেনিয়ার আদিবাসীদের মধ্যে স্বাধীনতা আন্দোলন শুরু হয়। ১৯২০ সাল থেকে স্বাধীনতা আন্দোলন শুরু হলেও তা বিপ্লবে পরিণত হয় ১৯৫২ সালে। অবশেষে প্রবল লড়াইয়ের পরে ১৯৬৩ সালের ১২ই ডিসেম্বর কেনিয়া সার্বভৌম স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। আবার আমাদের অর্থাৎ বাঙালিদের কাছে ১২ই ডিসেম্বর একটি স্মরণীয় ও ঐতিহাসিক দিন। আমরা জানি ১৯০৫ সালের ১লা অক্টোবর ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন বাংলা ভাগ করেছিলেন। তিনি এটিকে পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ ভাগে ভাগ করেছিলেন, কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন আপামর বাঙালি। আন্দোলনের প্রথম সারিতে ছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। অবশেষে বাধ্য হয়ে ১৯১১ সালের ১২ই ডিসেম্বর লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ আইন রদ করেন। বঙ্গভঙ্গ রদ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রাথমিকভাবে বিপ্লবী সন্ত্রাসবাদের হুমকি রোধ করার জন্য। তবে বঙ্গভঙ্গ রদ করার অন্যান্য কারণগুলি হল, বাঙালিরা বঙ্গভঙ্গকে তাদের মাতৃভূমির অপমান হিসাবে গণ্য করেছিল। ব্রিটিশ আইন বাঙালিদের আলাদা করার চেষ্টা করছে বলে মনে করতেন বাঙালিরা। স্বদেশী আন্দোলনের দাঙ্গার প্রতিক্রিয়ায় বঙ্গভঙ্গ রদ করা হয়। আবার ওই দিনই ব্রিটিশদের পক্ষ থেকে ঘোষণা করা হয় ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হলো।